হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দিনটা ছিল ধনতেরাসের দিন, তাই সবাইকে জানাই ধনতেরাসের অনেক অনেক প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা। তখনও কালী পুজোর ছুটি পড়েনি স্কুলে, তাই আবার সেই ভোর ভোর উঠে নিজের কাজকর্ম শুরু করে দিয়েছি। ছেলে স্কুল এখনো শুরু হয়নি, তাই চাপটা একটু কম। ছেলে স্কুল শুরু হয়ে গেলে তখন প্রচণ্ড চাপ পড়ে যায়। সকালবেলা উঠে প্রথমে ব্রাশ করে খেয়ে নিলাম আগের রাতে ভেজানো চিয়া সিডসের জল। এটা বেশ উপকারী, খেয়ে ফিল করছি ওজনটা একটু হলেও কমছে। এই কার্তিক মাসটা শেষ হলে তারপর আমার একটু শান্তি। সকালে উঠে অ্যাটলিস্ট স্কুল যাওয়ার জন্য এই তাড়াহুড়োটা আর থাকে না। শাশুড়ি মা এসে যাবে, রান্নার এই ঝামেলাটা আমার অনেকটাই কমে যাবে। সকালে দেখলাম পোকো বেশ মনমরা হয়েই ছিল, কেন কে জানে। আজকেও রান্না করেছিলাম বাটা মাছ, তবে আজ বাটা মাছের ভাজা করিনি, আলু পেঁপে দিয়ে ঝোল করেছিলাম, একদম সিম্পল, জিরে দিয়ে, শুধু পেঁয়াজ আর জিরে দিয়ে ঝোল। আর তার সাথে ছিল একটু ঢ্যাঁড়স ভাজা। তবে এই ঢ্যাঁড়সটাকে ডিম দিয়ে ভাজলে বেশ খেতে আরও ভালো লাগে, আর সাথে একটু পেঁয়াজ। কিন্তু সকালে তাড়াহুড়োর মধ্যে এত কিছু করার সময় হয়নি। বাড়িতে থাকলে এই ঢ্যাঁড়সটাকে পেঁয়াজ ডিম দিয়ে ভাজলে বেশ খেতে বেশ ভালো লাগে। তারপর রান্না কমপ্লিট করে স্নান করে চলে এলাম পুজো দিতে। আজ যেহেতু ধনতেরাস অর্থাৎ কালী পুজো এসে গেল, তাই বাড়িটাকে একটু আলো দিয়ে সাজানো হয়েছিল। সেই মতো ঠাকুরের জায়গাটাকেও সাজিয়ে দেওয়া হয়েছিল আলো দিয়ে। যদিও ধনতেরাসে প্রত্যেক বছরই আমি কিছু না কিছু জিনিস কিনি, হয় সোনার জিনিস না হলে রূপো, কিন্তু এই বছর কিছুই কিনতে পারিনি। তবে ওই ধনতেরাসের দিন সন্ধেবেলা স্কুল থেকে ফিরে একটু লক্ষ্মী গণেশের পুজো করেছিলাম, ওই নিজের মতো আর কি। বাড়িটাকে সাজিয়েও ছিলাম আলো দিয়ে, আর সাথে কিছু প্রদীপও জ্বালিয়েছিলাম। সেই ভিডিও তো আমি আগেই পোস্ট করে দিয়েছি ধনতেরাসের পরের দিনেই। যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখে নিও রিলসটা।
কথা বলতে বলতে পুজোর কাজও আমার প্রায় শেষ। এবার একবার দেখে নাও আমার মন্দিরে কি কি ঠাকুর আছে। পুজো শেষ করার পর তাড়াতাড়ি খেয়ে নিলাম, তারপর রেডি হয়ে নিয়েছিলাম। প্রথমে এই পিঙ্ক কালারের জামাটা পরেছিলাম, তারপর দেখলাম ভালো লাগছে না বলে আবার চেঞ্জ করলাম। আর এই সব করতে গিয়ে আমার হয়ে গেছিল অনেক দেরি। তারপরে স্কুল পৌঁছে গেছি। স্কুলে গিয়ে একটু লেখালেখির কাজ করছিলাম, ভাবলাম সেই সময়টা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই লেখালেখির মাঝে দেখি স্কুলে একটা বিড়াল ঢুকে পড়েছে, তাও আবার অফিস রুমে। বাড়ি ফিরে সন্ধ্যাবেলা আমি আর তুহিন মিলে সারা ঘর আলো দিয়ে সাজালাম। এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো তাতে। আবার ভাবলাম এতেও একবার দেখিয়ে দিই তোমাদেরকে যে ঘরটা আমি কেমনভাবে সাজিয়েছিলাম। এটা আমার ঘরের জানালাটা, যেখানে বসে বসে সকালবেলা আমি চিয়া সিডসের জল খেতে খেতে বাইরের একটু আলো দেখি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, শেয়ার করো ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর পোকোকে দেখো, তুহিন যদি পুপুকে একটু কোলে নেয়, আদর করে, তাহলে যে ওর কি সমস্যা হয় কে জানে। শুধু তুহিন কেন, অন্য কেউই যদি পুপুকে একটু আদর করে তাহলেই ওর মনে হিংসা আসে যে দাদাকে কোলে নিচ্ছে তাহলে আমাকেও করতে হবে, দাদাকে আদর করছে আমাকেও করতে হবে। যেমন দুই ভাইয়ের হয়, এদের দুজনেরও কিন্তু ঠিক তাই।